SHAKIB KHAN একজন সুপারস্টার, SHAKIB KHAN একজন মেগাস্টার এবং তিনি হচ্ছেন দি SHAKIB KHAN। এবং তাকে নিয়ে গুজব হবে এবং তাকে নিয়ে রিউমার্স হবে, এটা তো বাস্তব কথা। এবং তাকে নিয়ে ভিডিও করলে একটু বেশি ভিউজ আসে এবং তাকে নিয়ে কোনো রকম পোস্ট করলে, কথা বললে মানুষ বেশি মানে রিয়াকশানস দেয় এবং শেয়ার করে, পেজ বুস্ট হয়। এটা এগুলো আমরা প্রত্যেকে কিন্তু জানি এবং এগুলো থেকে না প্লিজ একটুখানি দূরে থাকুন, এইগুলো থেকে দূরে থাকাটা কিন্তু দরকার। তাই কারণটা হচ্ছে অথেন্টিক নিউজ কিন্তু খুব কমজন কিন্তু দেয় বা দিতে পারে এবং সেই সমস্ত বা মানে যারা এই সমস্ত অথেন্টিক নিউজ না দিয়ে গুজব ছড়া মানে ছড়াচ্ছে, তাদের সত্যি বলতে তারা অ্যাকচুয়ালি মানে ট্রু সাকিবিয়ান নয়, মানে তারা SHAKIB KHANকে ভালোবাসে না। এটাই আমার মেনলি বলার উদ্দেশ্য। সো এখন বিষয়টা হচ্ছে তুফানের নায়িকা, তুফানের নায়িকা নিয়ে আমি এখানে কথা বলছি। সো তুফানে প্রিভিয়াসলি কিন্তু অনেকের নামই কিন্তু এসছিল, আমাদের মধুমিতা সরকার বলি বা MIMI CHAKRABORTY বলি বা ওপার বাংলা থেকে বিভিন্ন নায়িকার নাম কিন্তু এসছিল, নুসরাত ফারিয়া এবং আরও অনেকের নাম কিন্তু আসছিল। তো সেক্ষেত্রে রায়হান রাফি কিন্তু বলেছিলেন যে গল্পের প্রয়োজনে কিন্তু দুটো নায়িকা কিন্তু থাকবে এবং একটা আমাদের কলকাতা থেকে, আরেকজন কিন্তু ওপার বাংলা থেকে, মানে বাংলাদেশ থেকে। এটা আমরা আমরা প্রত্যেকে কিন্তু জানি। তো সেক্ষেত্রে এই যে নিউজটা, এটা কিন্তু মোটামুটি সংবাদ মাধ্যম থেকেও কিন্তু শেয়ার করা হয়েছে, বাট সবার লাস্টে একটা কোয়েশ্চেন্স মার্ক কিন্তু লিখে দেওয়া হয়েছে। আলটিমেটলি এটা আদৌ কি হবে, যখন একটা কোয়েশ্চেন্স মার্ক করে দেওয়া থাকে তখন সেই অডিয়েন্সকে একটা কিউরিওসিটির মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়। আলটিমেটলি অডিয়েন্স সেটা থেকে কি আউটপুট পেল? কিছুই না। আলটিমেটলি তার সময়টা নষ্ট হলো। তো সেক্ষেত্রে আর এখন রিসেন্টলি আরও একজন নায়িকার নাম কিন্তু উঠে আসছে এবং ওটা সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ডভাবে কিন্তু পপুলার হচ্ছে এবং কথাও কিন্তু হচ্ছে, এবং তিনি হচ্ছেন কে না TOMA MIRZA। TOMA মির্জাকে তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো এবং TOMA MIRZA প্রিভিয়াসলি রায়হান রাফির সঙ্গে কিন্তু কাজও করেছেন এবং আফরান নিশোর সঙ্গে সুড়ঙ্গতে, এবং সুড়ঙ্গ প্রচণ্ড ভালো একটা মুভি ছিল এবং রায়হান রাফির ক্যারিয়ারে one of the best movie as director. এবং তারা যেভাবে পুরো প্রজেক্টটাকে বানিয়েছে সত্যি বলতে দারুণ ছিল এবং ওখানে TOMA মির্জার পারফরমেন্সটা দুর্দান্ত লেভেলের কিন্তু ছিল।
তো সেক্ষেত্রে TOMA MIRZA আদৌ এই প্রজেক্টের মধ্যে আছে কি না আমি সত্যি বলতে জানি না, এবং এটা কোনো রকমভাবে অফিসিয়াল কনফার্মেশন কিন্তু নয়, অফিসিয়াল নিউজ কিন্তু নয়। রায়হান রাফি কিন্তু বারবার এটা বলেছেন যে আমরা অফিসিয়ালভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করবো আর প্রেস মিট করে সুন্দর করে তারা কিন্তু প্ল্যানিং করে, মানে প্ল্যানিং করে রেখেছেন। তারা হয়তো SHAKIB KHAN এখন রাজকুমার নিয়ে একটু ব্যস্ত আছেন এবং এটার শুটিং খুব শীঘ্রই স্টার্ট হবে। তো এত কম্প্যাক্ট শিডিউল আছে না শাকিব ভাইয়ের, তো সেক্ষেত্রে একটু তো সময় লাগবেই। তোমাদেরকে ওয়েট করতে হবে সঠিক সময়ের জন্য এবং অফিসিয়াল কনফার্মেশনের জন্য। তার আগে এইরকম গুজব কিন্তু আসতেই থাকবে, গুজবে কান দেবেন না। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য। দেখা যাক অফিসিয়াল কনফার্মেশনের আমরা কিন্তু ওয়েট করবো এক্স্যাক্টলি কবে ওটা আসে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।